বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। This is Asif, owner of Asif fashion house. আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে। আজকে কিন্তু হচ্ছে কি ইন্ডিয়ান ভিআইপি প্যাটার্নের নতুন, একদম নতুন নিউ কিছু ডিজাইন কিন্তু আমাদের স্টকে চলে আসছে। আমরা কিন্তু হচ্ছে আপনাদের এক এক সব করে সবগুলো ডিজাইন খুলে দেখাবো। আর আসিফ ফ্যাশন হাউস কিন্তু সবসময় হচ্ছে গিয়ে নিত্য নতুন ডিজাইন এবং নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে আসিফ ফ্যাশন হাউসে হচ্ছে গিয়ে লাইভ হয়ে এবং ভিডিও হয়ে যায়। হ্যাঁ, তাই আমি প্রথমে বলে রাখি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান বা আমাদের শোরুমে এসে সুন্দর সুন্দর বেবি প্যাটেলগুলো নিতে চান, তাহলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গিয়ে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আর একটু কষ্ট করে কমেন্ট করে জানাবেন যে নেটে লাইটে সাউন্ড, হ্যাঁ সবকিছু ক্লিয়ার শোনা এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে যাবেন। দেখেন আজকের হচ্ছে গিয়ে লাইভ এবং ভিডিও হচ্ছে একদম প্রথম ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে এটার প্রিন্টটা আর কত ইউনিক হচ্ছে ডিজাইনটা। দেখেন এই যে এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, এটা হচ্ছে কিন্তু জামার ফ্রন্টের পার্ট, এটা আপনারা পাচ্ছেন জামার ফ্রন্টের পার্ট। এটার বডি লংটা কিন্তু পেয়ে যাবেন আপনারা 48 ইঞ্চি প্লাস, বডি কিন্তু পাবেন 48 ইঞ্চি প্লাস। আর এই যে এটা কিন্তু হচ্ছে জামার ব্যাক পার্ট, ব্যাক পার্ট দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে, দেখছেন? এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এটার হাতার কাপড়টা কিন্তু আলাদা করে দেওয়া আছে, এই যে দিয়ে কিন্তু হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে, আপনারা চাইলে যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। এটার কিন্তু হচ্ছে গিয়ে সম্পূর্ণ কিন্তু আপনারা জামা সালোয়ার ওড়না কিন্তু পাবেন সুতি কটনের মধ্যে। এটা কিন্তু হচ্ছে সুতি কটনের মধ্যে পাবেন। এটা সালোয়ার কাপড়টা পাবেন আপনার 2.5 গজ একদম সুতি কটনের মধ্যে। আর এটার ওড়নাটা কিন্তু পাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না, এক কিন্তু এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। প্রাইসটা জানতে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো প্রাইস বলে দিব। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটু যদি কাছ থেকে দেখাই তাহলে আপনারা প্রিন্টটা বুঝতে পারবেন যে কত সুন্দর প্রিন্ট। দেখেন যে প্রিন্টটা কত সুন্দর প্রিন্টটা দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একেবারে 5 হাতের নামাজ ওড়না এবং এটা থেকে সুতি কটনের মধ্যে একেবারে সফট কটনের মধ্যে কিন্তু আপনি এটা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমাদের হচ্ছে গিয়ে 5টা 4টা কালার হয়ে থাকে। তো এই ডিজাইনটা কিন্তু হচ্ছে 5টা কালার। আমি যে ডিজাইনটা আপনার দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক ভাইরাল কিন্তু একটা ডিজাইন। তো এটা কিন্তু হচ্ছে গিয়ে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি যেই 4টা কালার দেখেন যে কত সুন্দর। আমি সময় স্বল্পতার কারণে সবগুলো কালার কিন্তু খুলে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে গিয়ে একটা কালার, আর এই যে এটা দেখেন এটা হচ্ছে গিয়ে কি সুন্দর কালারটা। হ্যাঁ, আর এটার হচ্ছে গিয়ে আরো একটা কালার দেখেন যে কত সুন্দর, এই যে এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার। এগুলো কিন্তু ইন্ডিয়ান ভিআইপি প্যাটার্নের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এবং পাইকারি নিতে হলে আপনাদেরকে মিনিমাম 6 পিস নিতে হবে। আর আমাদের এখানে কিন্তু আপনি যে কোনো ডিজাইন বা যে কোনো আইটেম থেকে 6 পিস কিন্তু নিলেই কিন্তু আপনি একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। একেবারে হোলসেল প্রাইসে পাইতে গেলে আপনাদেরকে শুধু 6 পিস প্রোডাক্ট নিতে হবে যে কোনো ডিজাইন বা যে কোনো কালার থেকে। হ্যাঁ, এক ডিজাইন থেকে নিতে হবে কোনো কথা না। এটা হচ্ছে কি আরও একটা কালার। তো এখন তাহলে হচ্ছে কি আজকে আরেকটা ডিজাইনে একেবারে হচ্ছে ভাইরাল। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু অনেক ভাইরাল এবং এটা দেখেন যে ভিআইপি প্যাটার্নের মধ্যে কত সুন্দর করে হচ্ছে আমরা এই ডিজাইনটা করেছি।
এই যে দেখেন, দেখেন যে একটু কাছ থেকে দেখে যে কত সুন্দর ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এই ডিজাইনটা দেখছেন। এই যে এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্টটা পাচ্ছেন আপনার, এটা কিন্তু হচ্ছে রং কস থাকবে 100% গ্যারান্টি এবং বডি লং কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 48 ইঞ্চি প্লাস। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে জামার ব্যাক পার্টটা, ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর আপনি ফ্লাওয়ারের প্রিন্ট করা পেয়ে যাবেন এবং নিচে প্যানেলটাতে কিন্তু খুব সুন্দর করে ফ্লাওয়ারের প্রিন্টেড আপনারা পেয়ে যাবেন। তো এটার হাতার কাপড়টা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আলাদা, হাতার কাপড়টা একেবারে আলাদা দেওয়া আছে, যেভাবে মন চায় আপনার হাতার মধ্যে প্রচুর পরিমাণে হাতার কাপড় কিন্তু এটা আলাদা দেওয়া আছে। আর এটা কিন্তু হচ্ছে কি আপনাদের সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে আড়াই গজের একটা সালোয়ার সুতি কটনের মধ্যে, এবং ওড়নাটা কিন্তু পাবেন পাঁচ হাতের নামাজে ওড়না। ওড়নার ডিজাইনটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। ওড়নাটা দেখেন যে কত সুন্দর, দেখেন এটা ওড়নাটা কত সুন্দর। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলের মধ্যে আপনারা পাচ্ছেন এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো কিন্তু ইন্ডিয়ান ভিআইপি প্যাটেলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন যে কত সুন্দর প্রিন্ট করা, হ্যাঁ ফ্লাওয়ারের প্রিন্টেডগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে করা। তো এটার হচ্ছে কিন্তু যে আপনার চারটা পাঁচটা কালার, আমি একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো দেখেন। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা কালার, এটা আরো একটা কালার, এটা আরেকটা কালার, আর এটা হচ্ছে গিয়ে এই ডিজাইনের লাস্ট কালারটা। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ভাইরাল এবং অনেক ডিমান্ডিং প্রোডাক্ট। এগুলো কিন্তু আমাদের এখানে আগে অনেকবার আসছে, কিন্তু আমাদের স্টকগুলো কিন্তু খালি হয়ে যায়। ওটি বন্ধ করে দেন। এই যে দেখেন, এখন চলে যাচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত সুন্দর। একটু কাছ থেকে দেখালে এটার প্রিন্টটা হয়তো আপনারা একদম পুরো ক্লিয়ারলি এটা দেখতে পাবেন এটার প্রিন্টটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্টটা, জামার ফ্রন্টের পার্টটা গলাতেও কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, আর এটা কিন্তু পেয়ে যাচ্ছে আপনার জামার ব্যাক পার্ট। দেখেন ব্যাক পার্টটাও কিন্তু একেবারে খুব সুন্দর করে প্রিন্টেড করা পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, কালার কম্বিনেশন মাশাআল্লাহ ওয়াও দেখতে। এটা হাতা কাপড়টা কিন্তু এই যে আলাদা করে পেয়ে যাচ্ছেন। হাতা কিন্তু প্রচুর পরিমাণে হাতা কাপড় একটা দেওয়া আছে, আপনাদের মন আপনারা হাতা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে আপনার এক কালার সালোয়ার কাপড় হচ্ছে আপনার আড়াই গজ পেয়ে যাবেন, একদম সুতি কটনের মধ্যে। রং কস নিয়ে কোনো কথা হবে না, রং কস তো অবশ্যই 100% গ্যারান্টি আপনার রং কষের পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার ডিজাইনটা দেখেন একেবারে পাঁচ হাতের কিন্তু আপনার নামাজ ওড়না পেয়ে যাবেন, একেবারে সফট কটনের মধ্যে, একেবারে সফট কটনের মধ্যে কিন্তু আপনারা পাঁচ হাতের নামাজ ওড়নাটা পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু হচ্ছে পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটারও কিন্তু হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, সময় স্বল্পতার কারণে সবগুলো কালার খুলে দেখাইতে পারি না। যে এটা হচ্ছে নেক্সট আরেকটা কালার, এই কালারটা দেখেন যে কত সুন্দর, একটা থেকে একটা কালার অনেক সুন্দর, একটা থেকে একটা কালার অনেক সুন্দর। অবশ্যই যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখবেন আপনারা হচ্ছে একটা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখবেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোথায় কম দামে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাওয়া যায় এটার সন্ধান যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু পেয়ে যেতে পারে। হয়তো আপনার একটা শেয়ারের কারণে তার জীবনের চাকাও কিন্তু ঘুরে যেতে পারে। তো অবশ্যই একটা একটা করে শেয়ার করে দিবেন যেন অন্য কেউ পেয়ে উৎসাহিত হয়ে বিজনেস করার জন্য আমাদের সন্ধান পেয়ে যেতে পারে। দেখেন এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা, দেখেন যে ব্ল্যাক কালারের মধ্যে হচ্ছে হোয়াইট এবং রেডের কম্বিনেশন কত সুন্দর ডিজাইনটা, একেবারে মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা কিন্তু হচ্ছে আপনারা বডি লং পাবেন 48 ইঞ্চি প্লাস, হ্যাঁ, আর রং কষা থাকবে 100% গ্যারান্টি। এটা হচ্ছে যে আমার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর করে প্রিন্টেড করা পেয়ে যাবেন। হাতের কাপড়টা নিচে এক্সট্রা আলাদা করে দেওয়া আছে, একদম 100% সুতি সফট কটনের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। এটার সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে 2.5 গজের একটা সালোয়ার, সুতি কটনের মধ্যে, রং কষা থাকবে 100% গ্যারান্টি। আর ওনাটা পাবেন 5 হাতের নামার জন্য। ওনাটা দেখেন যে হচ্ছে গিয়ে ব্ল্যাকের মধ্যে রেডের একটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে কত সুন্দর এটার ডিজাইনটা, যে দেখেন এটার ডিজাইনটা দেখেন যে কত সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু হচ্ছে গিয়ে এটার কন্ট্রাস্টটা। এটারও কিন্তু হচ্ছে কি আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচটা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি চারটা কালার সময় স্বল্পতা খুলে দেখাইতে পারি না, বাকি কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এই যে এটা আরো একটা কালার, এটা আরেকটা কালার, আর হচ্ছে কি এটা হচ্ছে লাস্ট রেড কালারটার মধ্যে দেখেন কত সুন্দর কালারগুলো। এখন কিন্তু চলে যাবো একেবারে পরবর্তী একটা ডিজাইনে। দেখেন যে কত সুন্দর বিএপি প্যাটেলগুলো। আর এটার কিন্তু হচ্ছে আপনারা সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা কিন্তু সালোয়ারটাও প্রিন্ট করা পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে গিয়ে নেক্সট যে ডিজাইনটা, দেখেন একটু কাছ থেকে দেখালে প্রিন্টগুলো আপনারা পুরোপুরি ক্লিয়ারলি দেখতে পাবেন যে কত সুন্দর এটার প্রিন্টগুলো। দেখেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর এটার প্রিন্টগুলো। এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে জামার ফ্রন্টের পর ব্যাক পারে কিন্তু আপনারা সেম প্রিন্ট পাবেন। এবং এই যে পিছে কিন্তু দেখেন যে সালোয়ারটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। জামা যতটুকু 48 ইঞ্চি, সালোয়ারটা কিন্তু আপনারা 48 ইঞ্চি পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বিএপি প্যাটেল। আর এটার ওড়নাটা কিন্তু পাবেন হচ্ছে 5 হাতের নামাজে ওড়না, অবশ্যই সুতি সফট কটনের মধ্যে সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই যে এটার হচ্ছে ওড়নাটা দেখেন যে ওড়নাটা কত সুন্দর, এই দেখেন ওড়নাটা দেখছেন, যে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একেবারে 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন। প্যানেলটা তো কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না।
তো অবশ্যই আমাদের এখানে হচ্ছে কি আপনাকে প্রাইস জানতে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা আপনাদেরকে এগুলোর প্রাইস বলে দিব। আর তাছাড়া কিন্তু অন্য যে কালারগুলো খুলে দেখাইতে পারেন সবগুলো কিন্তু স্টিল ছবি আমাদের তোলা আছে, আপনারা চাইলে কিন্তু আমরা আপনাদেরকে স্টিল ছবিগুলো দিয়ে দিব। এই যে এটা হচ্ছে কি আরেকটা কালার, এটা হচ্ছে কি আরেকটা কালার। দেখেন কত সুন্দর, এক একটা থেকে একটা কালার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, তো অবশ্যই একটা করে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আমাদের এখান থেকে আমরা কিন্তু আপনাদেরকে এগুলোর প্রাইস বলে দিব। তো চলে যাবো হচ্ছে পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন যে হচ্ছে গিয়ে কত সুন্দর, কত বেশি সুন্দর। দেখেন এই যে একটু কাছ থেকে দেখে প্রিন্টটা, তাহলে পুরো বুঝতে আপনাদের ক্লিয়ার হবে। এই যে এটা কিন্তু হচ্ছে জামার ফ্রন্টের পার্টটা, এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টও কিন্তু খুব সুন্দর প্রিন্টেড করা আপনারা পেয়ে যাবেন। আর এটার কিন্তু হাতার কাপড়টা নিচে এক্সট্রা আলাদা করে দেওয়া আছে, যেভাবে মন চায় আপুরা হাতা বানিয়ে নিতে পারবেন। আপুদের মন মতো কিন্তু কাপড় দেওয়া আছে, আপুরা হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার কিন্তু সালোয়ার পাচ্ছেন 2.5 গজের, আর ওড়নাটা কিন্তু পাচ্ছেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। ওড়নার ডিজাইনটা দেখেন যে কত সুন্দর প্রিন্টেড করে ডিজাইনটা করা হয়েছে। এই যেটা হচ্ছে এটার ওড়নাটা, এই যেটা হচ্ছে ওড়নাটা দেখেন যে কত সুন্দর এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু একেবারে 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাবেন। যেটা হচ্ছে ওড়নাটা। এটারও কিন্তু হচ্ছে গিয়ে চারটা কালার, একটা কালার খুলে দেখাইছি, আরেকটা কালার আর বাকি তিনটা কালার সময় স্বল্পতার কারণে খুলে দেখাইতে পারি না। তো অবশ্যই আমাদেরকে যদি আপনারা ইনবক্স করেন একটা স্ক্রিনশট দিয়ে, আমরা কিন্তু বাকি কালারগুলো স্টিল ছবি আপনাদেরকে দিয়ে দিব। আর আমি আবারও বলি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে কি আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তাছাড়া তো যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, তাদের জন্য কিন্তু আমাদের এই অনলাইন পেজটাতে আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু এই লাইভে এবং কিন্তু ভিডিওতে দেওয়া আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের অনলাইনে হচ্ছে গিয়ে নিতে পারেন। তো এখন চলে যাবো হচ্ছে একদম দেখতে দেখতে কিন্তু আজকের ভিডিও একেবারে আমরা শেষে চলে আসছি। তো শেষের যে ডিজাইনটা দেখেন আপনার জন্য আজকে লাইভ এবং ভিডিও শেষে কি রেখেছি। হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা, এই যে দেখছেন যে একটা ইউনিক ডিজাইন, কত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বিআইপি প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সুতি কটনের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট, আর এই যে এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার জামার ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও দেখেন কত সুন্দর প্রিন্ট করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হাতার কাপড়টা কিন্তু আলাদা দেওয়া আছে, একটা প্রচুর পরিমাণ হাতার কাপড় আলাদা দেওয়া আছে, আপনার যেভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর এটার কিন্তু ওড়নাটা আমি দেখাই দিই, সালোয়ারটা এই যে এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা দেখেন যে কত সুন্দর প্রিন্ট করা, 5 হাতের নামাজ ওড়নার মধ্যে আপনার এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে ওড়নাটা দেখেন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 5 হাতের একটা নামাজ ওড়নার মধ্যে। এই যে এটা হচ্ছে এটার ওড়নাটা। তো এটারও কিন্তু হচ্ছে গিয়ে 5টা কালার, একটা কালার খুলে দেখাইছি, বাকি কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে একটা কালার, এটা আরো একটা কালার, এটা আরেকটা কালার, আর এটা কিন্তু আরেকটা কালার। তো আজকে কিন্তু একদম আচ্ছা ভিডিওর এবং কিন্তু লাইভের একবার শেষ পর্যায়ে আসছে। আমি আবারও বলেছি, কেউ যদি আমাদের ফেসবুক পেজে নতুন হন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনি ফলো দিলে কিন্তু আমাদের হচ্ছে প্রতিনিয়ত কন্টিনিউ লাইভ, তারপর হচ্ছে ভিডিও আমাদের পেজে আপলোড হচ্ছে। আমরা কিন্তু নতুন নতুন ডিজাইন এবং নতুন নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে আমরা হাজির হই। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছেন তারা আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটা হচ্ছে গিয়ে সাবস্ক্রাইব করে যাবেন আপনি নতুন নিত্য ভিডিও দেখার জন্য। তো আজকে কিন্তু আমি আবার বলি, কেউ যদি আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। যারা আমাদের শোরুমে আসতে পারবেন না তাদের জন্য তো আমাদের অনলাইন পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। আপনারা কিন্তু চাইলে আমাদের ভিডিও দেখে তারপরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে কিন্তু আপনাকে বেশি কিছু লাগবে না, জাস্ট শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন। আমরা মাল আপনার ওখানে পাঠানোর পর আপনার মাল ডেলিভারি ম্যানের কাছে চেক করে তারপর তার কাছে আপনি টাকা পেমেন্ট করবেন। তো আমি আবারও বলি কি, আমাদের শোরুমে কি অর্থাৎ আমাদের শোরুমে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।